সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো ব্যাপারী ভাইরা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আটটা।
আটটা। বিক্রি কয়টা হলো আজকে?
চারটে।
চারটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন গেল আজকের?
বাজার খুব বেশি হলে কমা হলো, কাস্টমার আছে, আমদানি ভালো।
কাস্টমার ছিল? আমদানি কেমন দেখলেন আজকের? ভালোই ছিল। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাত। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
এই ছয় মাস সাত মাস।
ছয় সাত মাসের মতো বয়স। নাভি আছে দেখা যাচ্ছে। বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ, বেশি দুইটাই আছে।
বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম যাচ্ছে বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগলো এখানে আসার পর?
ওই ষাটের নিচে ষাট,
ষাটের নিচে দাম লাগলো। আচ্ছা, আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করে দিতেন গরুটা আজকে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলেই বিক্রি করে দিতেন। আচ্ছা, যে দাম লাগছিল কিনা দাম কি লাগছে?
না,
কিনা দামও লাগেনি। আচ্ছা কাকা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আর একটা বাচ্চা আছে দিচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
সাতটা।
সাতটা। বিক্রি কয়টা হয়েছে আজকে?
ও খালি একটা।
একটা বিক্রি করছেন। আচ্ছা, বাজার কেমন আজকে?
ভালো না,
ভালো না। গরুর আমদানি কেমন ছিল আজকে?
মেলা
মেলা আমদানি ছিল। কাস্টমার
কাস্টমার কম।
কম।
কি হয়েছে কি?
এই যে এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের। বয়স কেমন বাচ্চাটার?
ছয় মাস।
ছয় মাসের মতো বয়স হয়েছে। এর নাভি আছে। বিচি কি দুইটাই আছে?
হ্যাঁ, দুইটা আছে।
বিচি দুইটাই আছে। বিচিটা একটু দেখাই দিই দর্শকদের। দর্শক দেন, বিচি দুইটাই আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই গরুটা?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছেন। আচ্ছা, কেমন দাম লাগলো, কত দাম লাগলো?
পঞ্চাশ,
পঞ্চাশ দাম লাগলো। আপনার টার্গেট কেমন, কত ছিল, কত হলে বিক্রি?
পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে বেচা যেত। আচ্ছা, যে দাম লাগছে কিনা দাম কি লাগছে?
হ্যাঁ।
কিনা দাম বলছে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনছি চারটি,
চারটা। বিক্রি কয়টা হয়েছে আজকে?
একটা হয়েছে।
একটা বিক্রি হয়েছে। আজকের বাজার কেমন গেল?
বাজার খুব ভালো না, সব লসে বেচছি, আমদানি মেলা, কাস্টমারও আছে বেশি।
ভালো না। গরু গরুর আমদানি কেমন? মেলা। কাস্টমার কাস্টমার আছে।
হ্যাঁ,
আচ্ছা, গরু যেটা বেচছেন লস হয়েছে।
লস হয়েছে।
আচ্ছা, এটা কি জাতের? ফিজিয়ান জাতের। কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
আট নয় মাস যায়।
আট নয় মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগলো গরুটার?
ষাট একষট্টি বাষট্টি
ষাট একষট্টি বাষট্টি দাম লাগলো। আচ্ছা, আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করতেন এটা আজকে?
পঁয়ষট্টি ষাট হলে
পঁয়ষট্টি ছেষট্টি হলে বিক্রি করে দিতেন। আচ্ছা, যে দাম লাগলো, কিনা দাম কি লাগছে?
না কিনাচ্ছে কম।
কিনার থেকে কম লাগছে। নাবিও আছে এবং বিচি দুইটাই আছে কি এটার? বিচি দুইটাই আছে। তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই ভালো মানের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, সাতটা।
কয়টা নিয়ে আসছেন আজকে? সাতটা। কয়টা বিক্রি হয়েছে?
তিনটি।
তিনটা বিক্রি করছেন। আচ্ছা, হাটে গরুর আমদানি কেমন আজকে?
ভালোই আমদানি আছে,
ভালোই আমদানি। কাস্টমার কেমন দেখা গেল?
কাস্টমারই কম
কম। বাজার কেমন গরুর?
আছে একরকম।
একরকম আছে। এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাতের। বয়স কেমন হয়েছে গরুটার? বয়স কেমন হয়েছে? বয়স কতদিন হয়েছে? আট মাসের মতো, আট নয় মাসের মতো বয়স হবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
এটি পঁচানব্বই,
পঁচানব্বই দাম চাচ্ছেন। কেমন দাম লাগলো? দাম কেমন লাগলো?
আশির নিচে বলে
আশি ভাঙি বলতেছে। আচ্ছা, যে দাম বলছে কিনা দাম বলছে? কিনা দাম কিনা দাম আচ্ছা, কিনা দাম লাগেনি এখনো।
দাম বললে রাখি,
আচ্ছা, টার্গেট কেমন আছে? আপনারা কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আশি হলে বিক্রি।
আশি হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, নাভি আছে, সুন্দর নাভি দেখা যাচ্ছে, ঠ্যাং ঠ্যাং অনেক মোটা মোটা। বিচি কি দুইটাই আছে? বিচি দুইটাই আছে। মাশাআল্লাহ, গরুটা কিন্তু অনেক সুন্দর। তো দর্শক ভাই, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ এই হাটে গরু পাওয়া যায়। তো যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা। বাড়ির না ব্যবসার? এগুলো ব্যবসার। প্রতি হাটে আসেন। বাজার কেমন গেল আজকের?
বেচতে পারেন বা কি বুঝবো?
আচ্ছা, বেচতে পারেন না, বাজার ডাউন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের? সিন্ধি জাতের। আচ্ছা, বয়স কেমন হয়েছে এই গরুটার?
বয়স হয়নি, দাঁতে নি দেখুন,
না, তাও আনুমানিক বয়স আট নয় মাস হয়েছে হতে পারে।
হইতে পারে।
আচ্ছা, দাম কেমন চাইলেন গরুটার? কত দাম চাইলেন?
বিরাশি।
বিরাশি হাজার টাকা দাম চাইলেন। আচ্ছা, দাম কত লাগলো?
খালি বকে, অত লাগেনি ভাই, অত বকতে পারেনি, কত লাগলো, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার এমনি,
গরু বিক্রি করতে আসছেন না, এই জন্য রাগ হয়ে যাচ্ছেন।
কত কথা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটি,
চারটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে আজকে?
একটা।
একটা বিক্রি করছেন। গরুর বাজার কেমন ছিল আজকে?
আজ বাজার খারাপ,
খারাপ। এটা কি জাতের? ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স এক বছর।
এক বছর হয়েছে। আচ্ছা, দাম কেমন চাইলেন এটা?
দাম চাচ্ছি
ছেষট্টি সাতষট্টি কেজি
ষট্টি সাতষট্টি দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম লাগিছে গরুটার?
লাগিছে।
কেমন দাম বলতেছে?
ষাট ভাঙি।
ষাট ভাঙে বলতেছে। আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করতেন আজকে?
পঁয়ষট্টি হলে বেচা
পঁয়ষট্টি হলে বেচা যেত। আচ্ছা, যে দাম লাগছে কি কিনা দাম লাগছে?
না,
কিনা দাম লাগেনি। আচ্ছা, তো বাজার আজকে কেমন মনে হলো আপনার?
খারাপ কথা।
খুব খারাপ। আচ্ছা, এর নাভি আছে না? নাভি আছে সুন্দর। বিচি কি দুইটাই আছে? তো দর্শক ভাই, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে খুবই ভালো মানের উন্নত জাতের গরুগুলা সীমিত দামে কিনতে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, এটা কিনলেন না বিক্রি করবেন?
না, বিক্রি করবো।
বিক্রি করবেন। আচ্ছা, আজকে গরুর আমদানি কেমন ছিল হাটে?
আমদানি বেশি বাপ।
বেশি। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফিজিয়ান জাত। কেমন বয়স হবে বাচ্চাটা?
বয়স দশ মাস।
দশ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ হ্যাঁ দিছে।
কেমন দাম বলেছে?
দাম করছে সাতান্ন।
সাতান্ন দাম বলতেছে। আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করতেন?
ষাট।
ষাট হলে বিক্রি করতেন। আচ্ছা, যে দাম লাগছে আপনার কিনা দাম কি লাগছে?
হ্যাঁ, কেনা দাম লাগছে, কিন্তু খরচ মরচ লাভ নেই।
কিনা দাম লাগছে। খরচ মরচ মানে লাভে হয়তো কিছু বললেই বিক্রি করে দিতেন। আচ্ছা, বিচি কি দুইটাই আছে? দুইটাই আছে। তো আজকের আজকের বাজারটা কি ডাউন?
হ্যাঁ, দাম।
ডাউন। আচ্ছা কাকা, তে ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, আজকে খুবই সীমিত দামে গরু বিক্রি হলো।
হ্যাঁ,
তো এই হাটে অন্য অন্য হাটের তুলনায় একটু কম দামে কিনতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়।
কম কম আমদানি।
তো সেক্ষেত্রে আপনারা এই হাটে থেকে গরু কিনলে একটু লাভ হবে আপনাদের অন্য অন্য হাটের তুলনায়। তো আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।